আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনি যদি খামারি হতে চান তবে অবশ্যই খামার শুরুর দুই মাস পূর্বে ঘাস চাষ করুন, কারণ ঘাস চাষ করলে আপনার দানাদার খাদ্যের চাহি মানে খরচ কমবে এবং বর্তমানে যে পরিমাণ তাপদাহ চলছে, এই তাপদাহ থেকে বাঁচার জন্য গরুকে হিট স্ট্রোকের আক্রমণ থেকে রেহাই করার জন্য আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে। তো ঘাস চাষের কোনো বিকল্প নাই। খামার করতে গেলে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে হবে। এখানে আমার প্রায় দুইটা গরুর জন্য এখানে প্রায় পনেরো শতকের মতো শতাংশের মতো জায়গা ঘাস আসে এবং আমার এলাকায় অনেকেই আমার কাছ থেকে কাটিং চাইতেছে যে তাদের দুইটা চারটা যাদের গরু আছে তারাও চাইতেছে কাটিং আমার কাছ থেকে নিয়ে ঘাস চাষ করতে, কারণ খড়ের উপরে চাহিদা কমে। তো অবশ্যই সবাই ঘাস চাষ করতে পারেন দুই চার চারটা গরুর জন্য।